ঘরের কাজ থেকে শুরু করে রান্নাঘরের কাজ সারাদিনই কিন্তু আমাদের কাজের মধ্যেই থাকতে হয়। আর এই কাজ করতে করতে দিন কখন ফুরিয়ে যায় আমাদের নিজেদের জন্য কিন্তু সময় একটুও বেঁচে থাকে না। তো বন্ধুরা, যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজ করতে পারি তাহলে কাজও যেমন সহজ হয়ে যাবে, সংসারের বেশ কিছু সাশ্রয়ও হবে। তো এই ধরনের বেশ কিছু টিপস থাকলো আজকের ভিডিওতে, আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমরা বাজার থেকে যখনই কোনো কিছু কিনে আনি, আনার পরেই কিন্তু এই প্যাকেট থেকে সেই জিনিসগুলো কৌটোতে ঢেলে তারপরে প্যাকেটটাকে ফেলে দিই। তো বন্ধুরা, এমন অনেক জিনিস আছে, সেটা মশলা হতে পারে বা হয়তো অন্য কোনো কিছু খাবার জিনিস, যেগুলো আমাদের প্রত্যেক দিন রান্নায় ব্যবহার করছি না বা হয়তো আমরা প্রত্যেক দিন খাচ্ছি না, মাঝে মধ্যে খাওয়া হয়। তো এরকমভাবে জিনিসগুলো যদি অনেক দিন পর্যন্ত থেকে যায় তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। কিন্তু আমরা প্যাকেটটা ফেলে দেওয়ার কারণে কিন্তু এর এক্সপায়ারি ডেটটা কতদিন পর্যন্ত ছিল সেটা আর বুঝতে পারি না। তো তখন কিন্তু এই জিনিসটাই আমরা হয়তো ব্যবহার করতে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু এই কাজটা অবশ্যই করে নিতে হবে, তাহলে যতদিন পর্যন্তই আমরা রেখে দিই না কেন নিশ্চিন্তভাবে ব্যবহার করতে পারবো। তো দেখো, প্যাকেট ফেলে দেওয়ার আগে প্যাকেটের গায়ে যেখানে ডেটটা লেখা থাকে সেই অংশটুকুকে একটা কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি। তো এবার এই ডেটটা যে কৌটোতে আমরা মশলা বা খাবার জিনিসগুলো রাখছি তার ভিতরে ঢাকনায় হোক বা কৌটোর গায়ে কোথাও একটা ডাবল সাইডের টেপ লাগিয়ে যদি আমরা এইভাবে আটকে রেখে দিতে পারি তাহলে কিন্তু ডেটটা কৌটোর ভিতরেই থাকবে। আমরা যতদিন জিনিসটা ব্যবহার করব আমরা কিন্তু দেখতে পাবো যে এর ডেট কতদিন পর্যন্ত রয়েছে। এতে করে কিন্তু আমরা পুরো জিনিসটাই নিশ্চিন্তভাবে ব্যবহার করতে পারবো, কোনো রকম কিন্তু মনে কোনো সন্দেহ হবে না যে খারাপ হয়ে গেল কিনা। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। রান্নাঘরের প্রত্যেক দিনের কাজে কর্মে ছুরি, কাঁচি, পিলার তো আমাদের ব্যবহার করতেই হয়। আর বন্ধুরা, প্রত্যেক দিন এই ছুরি, কাঁচি, পিলার ব্যবহার করতে করতে দেখা যায় যে এর ধার একদমই কম হয়ে যায়। তো ছুরিতে যদি ধার না থাকে বা কাঁচি পিলারে যদি ধার একদম কমে যায় তাহলে কাজ করা কতটা সমস্যা হয়ে যায়। আর এইসব জিনিসে ধার দেওয়ার জন্য ধারওয়ালাকেও কিন্তু সবসময় খুঁজে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আমাদের এই কাজের সমস্যার সমাধান করতে পারি এই জিনিসটা যদি ঘরে থাকে। তো দেখো, এখানে আমি একটা নিয়ে নিয়েছি ছোট্ট শিরিষ কাগজের টুকরো। তো এই জিনিসটা যদি থাকে, কাঁচিতে যদি ধার চলে যায় তাহলে এই শিরিষ কাগজের টুকরোটাকেই যদি কাঁচি দিয়ে বার কয়েক এরকম কেটে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবে যে কাঁচিতে আবার ধার হয়ে গেছে। ছুরি বা পিলারেও যদি ধার কমে যায় তাহলেও কিন্তু আমরা এই শিরিষ কাগজ দিয়েই ধার করে নিতে পারবো। তো দেখো, ছুরিতে আমি ধার দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ছুরিটাকে শিরিষ কাগজের মধ্যে রেখে এইভাবে যদি একটু ঘষে নেওয়া যায় তাহলেও কিন্তু ধার হয়ে যাবে। তো যদি এইভাবে ঘষতে তোমাদের ভয় লাগে যে হাত কেটে যেতে পারে তাহলে শিরিষ কাগজটাকে নিচে রেখে ছুরির দুটো পাশ এইভাবে একটু ঘষে নিলেও কিন্তু ধার হয়ে যাবে। তো একই পদ্ধতিতে পিলারেও কিন্তু আমরা ধার দিয়ে নিতে পারবো।
তো কোনো রকম ধারওয়ালার পেছনে না ছুটে আমরা কিন্তু ঘরোয়া জিনিস দিয়েই এইসব জিনিসের ধার করে ফেলতে পারি। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। বন্ধুরা, দেশলাই কিন্তু আমাদের প্রত্যেক দিনই প্রয়োজন হয় ঠাকুর ঘরে ধূপকাঠি ধরানোর জন্য বা প্রদীপ ধরানোর জন্য, বা অনেক সময় দেখা যায় যে গ্যাস লাইটারে হয়তো কাজ করছে না, খারাপ হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু গ্যাস ধরানোর জন্যও আমরা দেশলাই ব্যবহার করে থাকি। আর দেশলাইয়ের কাঠিগুলো ফুরিয়ে গেলে কিন্তু সাধারণত আমরা দেশলাইয়ের বক্সগুলোকে ফেলে দিই। তো লাস্ট যে দেশলাইয়ের বক্সটা থাকে সেটা যদি কোনো কারণবশত জলে পড়ে ভিজে যায়, সেটা কিন্তু হতেই পারে, কারণ রান্নাবান্না করার সময় কিচেন স্ল্যাবেও জল পড়ে থাকে বা ঠাকুর ঘরেও কিন্তু জল পড়ে থাকেই। তো কোনো কারণে যদি ভিজে যায় তখন কিন্তু কাজ করাটা খুবই সমস্যা হয়ে যাবে। তো সেই জন্য আমরা এই টিপসটা যদি ফলো করি তাহলে আর কখনোই কোনো সমস্যায় পড়তে হবে না। তো দেখো, বক্সটাকে ফেলে দেওয়ার আগে এখান থেকে এই যে বারুদের অংশটা এটা আমি কেটে নিলাম। আর যে কোনো একটা জায়গায়, সেটা কোনো ঢাকনায়ও করতে পারো বা কোনো একটা জায়গায় যদি ডাবল সাইডের টেপে আমরা এইভাবে বারুদের অংশটাকে আটকে রেখে দিতে পারি, তাহলে কিন্তু বক্স যদি নাও থাকে আমরা দেশলাই কাঠি খুব সহজেই জ্বালিয়ে নিতে পারবো। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। এমন অনেক জিনিস রয়েছে যেগুলো কিনে আনার কয়েকদিনের মধ্যেই যদি শেষ না হয়ে যায়, বেশি দিন পর্যন্ত বাইরে থাকে, তাহলে কিন্তু দেখবে সেগুলো নষ্ট হয়ে যায়। যেমন ধরো লঙ্কার গুঁড়ো বা বেসন বা পোস্ত, এইসব জিনিসগুলো যদি আমরা বাইরে বেশি দিন ফেলে রাখি তাহলে কিন্তু পোকা হয়ে যাবে, বা কিন্তু লঙ্কার গুঁড়োতে দেখবে ফাঙ্গাস লেগে গিয়ে তখন আর সেগুলো আমরা ব্যবহার করতে পারি না, ফেলে দিতে হয়। আর এইসব জিনিসকে যদি আমরা ফ্রিজে রাখতে যাই, অনেক সময় দেখা যায় যে ফ্রিজে এমন অবস্থা থাকে যে রাখার কোনো জায়গা নেই। ফ্রিজের ভিতরে খাবার দাবার রান্না করা থাকে বা সবজি রাখা থাকে, তো সেক্ষেত্রে ফ্রিজের ভিতরে তো জায়গা থাকেই না, ডোরে যদি এত কিছু রাখা থাকে তাহলে আমরা কোথায় রাখবো এইসব জিনিসগুলো? তো সেক্ষেত্রে এই কাজটা অবশ্যই করে নিতে পারো, এতে করে কিন্তু আলাদা করে জায়গার কোনো প্রয়োজন হবে না। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা জামা কাপড় মেলার ক্লিপ, আর ডোরে এইভাবে করে প্যাকেটগুলোকে রেখে জামা কাপড়ের এই ক্লিপগুলো দিয়ে যদি আমরা আটকে দিই তাহলে কিন্তু একটুও জায়গার কোনো প্রয়োজন হবে না। এইভাবেই আমরা অনেকগুলো প্যাকেট ডোরেই রেখে দিতে পারবো। আর এতে করে যে ডোর খোলা বা বন্ধ করাতে কোনো সমস্যা হবে সেটাও কিন্তু হবে না, অথচ আমাদের জিনিসগুলোও রাখা হয়ে যাবে ফ্রিজে, একটুও নষ্টও হবে না, অথচ আমরা একদম পুরো জিনিসটা শেষ হওয়া পর্যন্ত ব্যবহারও করতে পারবো। এবার চলো ডোরটা বন্ধ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ডোর বন্ধ করতেও কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, আমাদের সকলের রান্নাঘরেই কিন্তু সিলিন্ডার রাখা থাকে, আর সিলিন্ডার রাখা নিয়ে যে সমস্যাটা হয় সেটা কিন্তু আমরা সকলেই জানি। সিলিন্ডারটাকে যদি আমরা কোনো স্ট্যান্ডের ওপরে না রাখি তাহলে যে জায়গায় সিলিন্ডার থাকে সেইখানে কিন্তু দেখবে যে একদম জংয়ের দাগ বসে যায়।
আর সেই দাগটা যদি আমরা ভালোভাবে পরিষ্কার না করতে পারি তাহলে কিন্তু সেই দাগটা এমনভাবে বসে যায় যে সেটা আর চট করে ওঠে না, আর এই দাগ ওঠানোটাও কিন্তু বেশ কষ্টকর একটা ব্যাপার। তো যদি আমরা এই টিপসটা ফলো করতে পারি তাহলে কিন্তু পয়সা খরচা করে স্ট্যান্ড কেনারও কোনো প্রয়োজন হবে না, আর আমাদের ঘষাঘষি করে সময়ও নষ্ট করতে হবে না জায়গা পরিষ্কার করার জন্য। তো দেখো আমাদের কিন্তু অনেক সময় বাড়িতে বার্থডে পার্টি হলে তখন কেক আনা হয়, আর কেকের নিচের এই যে বোর্ডটা এটা কিন্তু আমরা ফেলে দিই। তো বন্ধুরা এই জিনিসটা কিন্তু আমরা সিলিন্ডার রাখার ক্ষেত্রে ব্যবহার করতে পারি, এতে জায়গাটা কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো দেখো এখানে আমি নিচে বোর্ডটাকে রেখে তার উপরে সিলিন্ডারটাকে তুলে দিলাম। তো যখনই সিলিন্ডার খালি হয়ে যাবে আমরা আবার নতুন সিলিন্ডার রাখবো, তার আগে কিন্তু এই বোর্ডটাকে রেখে তার উপরে সিলিন্ডার রাখতে হবে। তো এতে করে সিলিন্ডার যদি আমাদের এগোনো পেছনেরও দরকার হয় সেটাও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে, আর এই যে জংয়ের দাগ সেটাও কিন্তু আর কখনো পড়বে না। তো সিলিন্ডার খালি হওয়ার সাথে সাথেই কিন্তু কেকের বোর্ডটা অবশ্যই ব্যবহার করা উচিত। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।